সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির ছাব্বিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। জহিরদের রাতে এ বাড়িতে খাওয়ার কথা ছিল না, নীলুর পীড়াপিড়িতে খেয়ে যেতে হলো। অল্প সময়ে ভালো আয়োজন হয়েছে। রফিক নিউ মার্কেট থেকে বিশাল সাইজের কই মাছ নিয়ে এসেছে, মটর পোলাও, কই মাছ ভাজা এবং ভুনা গোশত। খেতে বসে শাহানা বলল, আনিস ভাইকে ডেকে নিয়ে এলে কেমন হয়? বেচারা বোধহয় আলু ভর্তা দিয়ে ভাত খাবে। নীলু তীক্ষ্ণ দৃষ্টিতে একবার তাকালো শাহানার দিকে। শাহানা সেই দৃষ্টির অর্থ বুঝল না। সে হাসি মুখে বলল, ভাবি, আনিস ভাইকে আমি ডেকে নিয়ে আসি, তোমাদের খাবারে কম পড়বে না তো? নীলু কিছু বলার আগেই জহির বলল, কম পড়বে কেন? তোমরা খাওয়া শুরু করো, আমি ডেকে নিয়ে আসছি। শাহানা বলল, তোমার যেতে হবে না, আমি যাচ্ছি, যাবো আর আসবো। শাহানা বের হয়ে গেল। জহির তাকিয়ে আছে নীলুর দিকে। নীলু কি তা বুঝতে পারছে? সে একবারও জহিরের দিকে তাকাচ্ছে না। হোসেন সাহেব বললেন, হাত গুটিয়ে বসে আছো কেন? খাওয়া শুরু করো। জহির বলল, আনিস সাহেব এলেই শুরু করব। আনিসকে পাওয়া গেল না, সে প্রাইভেট টিউশনিতে গেছে। শাহানাকে দেখে মনে হলো সে খুব মন খারাপ করেছে। তার মুখ শুকনো, চোখ দুটি ছায়াচ্ছন্ন। হোসেন সাহেব বললেন, অপূর্ব রান্না হয়েছে বৌমা, অপূর্ব। কই মাছ আর একটা নেওয়া যাবে? রফিকের ধারণা ছিল মাতাল অবস্থায় লোকজন সত্যি কথা বলে। সে অবশ্যই মাতাল দেখেছে খুব কম, যাদের দেখেছে তারা সবাই কুলি বা রিকশাওয়ালা শ্রেণীর। এদের একজন কাপড় চোপড় খুলে মেয়েদের দিকে অশ্লীল ভঙ্গি করছিল। এতে আশেপাশের পাবলিক খেপে গিয়ে তাকে ধোলাই দিতে শুরু করে। হাত জোড় করে সে বারবার বলতে থাকে, ভাই মাপ করেন, আর জীবনে মদ খামো না, এ কানে ধরলাম ভাই। দ্বিতীয় মাতালটি একটি ঠেলাগাড়ির উপর বসে বেশ করুণ সুরে গান গাইছিল। ঠেলাওয়ালা সবাইকে বলতে বলতে যাচ্ছে, বেটা মদ খাইছে। ঠেলাওয়ালাকে খুব খুশি মনে হচ্ছিল। একজন মাতাল তার গাড়িতে বসে সবার চিত্ত বিনোদনের চেষ্টা করছে, এটা বোধহয় তাকে খুব আনন্দ দিচ্ছিল। পাবলিকও দৃশ্যটিতে মজাই পাচ্ছিল। মাতালরা সত্যবাদী হয়, এরকম ধারণা হবার মতো কোনো কারণ রফিকের জানা ছিল না। তবু কেন জানি সে এটা স্বতঃসিদ্ধ হিসাবে ধরে নিয়েছিল। ব্যাপারটা সেই কারণে তাকে খুব চিন্তায় ফেলে দিল। ব্যাটার মতলবটা কি?
বেশ কয়েকবার যাওয়া আসা করেও তার মতলব পরিষ্কার হল না, বরং মনে হল সত্যি সত্যি ইদ্রিস রফিকের জন্যে কিছু করতে চায়। ব্যাংক লোনের জন্যে ক্লান্তিহীন ছোটাছুটিও সে আগ্রহ নিয়ে করছে। তার চেয়েও অদ্ভুত কথা, মাতাল অবস্থায় ওই রাতে সে যা বলেছে তার কোনোটিই দেখা গেল সত্যি নয়। ধার দেনা তার একেবারে নেই। মদ সে সপ্তাহে একদিন খায়, তাও নিজের পয়সায় নয়, অন্যদের পয়সায়। কাঞ্চন বলে একটি মেয়ের অস্তিত্ব অবশ্যই আছে, কলগার্ল ধরনের মেয়ে। ইদ্রিস তার ব্যবসায়িক প্রয়োজনে মেয়েটিকে প্রায়ই ক্লায়েন্টের কাছে পাঠায়। কাঞ্চন সেই উপলক্ষে মোটা কমিশন পায়। ব্যাপার এইটুকুই। রফিক একদিন বেশ অবাক হয়ে বলল, মাতাল অবস্থায় তুই ডাহা মিথ্যা কথাগুলি বললি? ইদ্রিস হাসি মুখে বলল, সত্যি কথা বলবো আমি? পাগল হয়েছিস? ব্যবসা করে খাই না? সত্যি কথা বললে ভাত জুটবে? ব্যবসায়ী হলে সারাক্ষণ মিথ্যা কথা বলতে হবে? তা তো হবেই। সত্যি কথাগুলি এমনভাবে বলতে হবে যাতে শুনলে মনে হয় মিথ্যা। <laughs> তারপর যখন ব্যবসা ফুলে ফেঁপে বিশাল হয়ে যাবে তখন কথাবার্তা বলা একেবারে বন্ধ করে দিতে হবে। তখন কথা বলবে ভাড়া করা লোক। বুঝতে পারছিস? এখনো পারছি না, তবে চেষ্টা করছি। বিরাট ব্যবসায়ীরা দেখবি ব্যবসা নিয়ে একেবারেই কথাবার্তা বলে না। তারা কথাবার্তা বলে শিল্প সাহিত্য নিয়ে। তাই নাকি? তোকে একদিন এরকম একজনের কাছে নিয়ে যাব। বিড়ির বিজনেস করে লাল হয়ে গেছে, এখন রবীন্দ্র চর্চা করে। বিরাট এক প্রবন্ধও লিখেছে, রবীন্দ্র কাব্যে মুসলমানি শব্দ। পয়সা হয়েছে বলে যে রবীন্দ্র চর্চা করতে পারবে না এমন তো কোনো কথা নেই। তা নেই। রবীন্দ্র চর্চা, পিকাসো চর্চা, সব চর্চার মূলে হচ্ছে টাকা। এইটা থাকলে সব কলার চর্চা করা যায়। ইদ্রিসের যোগাযোগ এবং কাজ গোছাবার কায়দা দেখে রফিক সত্যিকার অর্থেই মুগ্ধ। একটি পয়সা অ্যাডভান্স না দিয়ে সে মতিঝিলে রফিকের জন্যে দু কামরার একটা অফিস জোগাড় করে ফেলল। টিএনটির বড় বড় কর্তা ব্যক্তিদের সঙ্গে সে কি বলল কে জানে। তারা আশ্বাস দিলেন এক মাসের মধ্যে টেলিফোন লাইন পাওয়া যাবে। ফার্নিচারের দোকান থেকে বাকিতে ফার্নিচার চলে এলো। রফিক মুখ শুকনো করে বলল, আমার তো ভাই ভয় ভয় লাগছে, সামাল দেব কিভাবে? সামাল দেয়ার লোকও তোর জন্য ব্যবস্থা করেছি। এই লাইনের মহা ঘাঘু লোক, তোর নতুন ম্যানেজার, নাম হলো সাদেক আলী। তবে বেটাকে বিশ্বাস করবি না, তোর বিশ্বাস অর্জনের সব রকম চেষ্টা সে করবে। তুইও ভাব দেখাবি যে বিশ্বাস করছিস, কিন্তু আসলে না।
এরকম একটা লোককে তুই আমার সঙ্গে গেঁথে দিচ্ছিস কেন? তোর ভালোর জন্যেই দিচ্ছি। সাদেক আলী তোর ফার্মকে দাঁড় করিয়ে দেবে। যখন দেখবি তুই নিজে মোটামুটি দাঁড়া হয়ে গেছিস, তখন ব্যাটাকে লাথি দিয়ে বের করে দিবি। এটা কেমন কথা? খুবই জরুরি কথা, নয়তো ব্যাটা তোর সর্বনাশ করে ভাগবে। রফিক খুবই চিন্তিত হয়ে পড়ল। সবকিছু হচ্ছে ঝড়ের গতিতে। এটা কি ঠিক হচ্ছে? শেষ পর্যন্ত বড় রকমের ঝামেলায় পড়তে হবে না তো? আমও যাবে, ছালাও যাবে। তার ভরাডুবি কি আসন্ন? এসব কথাবার্তা সে অবশ্যই বাসায় কিছুই বলেনি, শারমিনের সঙ্গেও না। শারমিনের সঙ্গে তার ঠান্ডা যুদ্ধ চলছে। সন্ধির কোনো রকম ইশারাও পাওয়া যাচ্ছে না। রাতে দুজন দুদিকে ফিরে ঘুমায়। এ অবস্থায় ব্যবসা সংক্রান্ত কথাবার্তা জমে না। তাছাড়া শারমিনের সন্দেহ বাতিক আছে। এক লক্ষ প্রশ্ন করবে, কেন তোমার এই বন্ধু তোমার জন্য এত কিছু করছে? তার স্বার্থ কি? তোমার কতদিনের বন্ধু? কই আগে তো তার নাম শুনিনি। তার আসল মতলবটা কি? এই জাতীয় প্রশ্ন রফিকের মনেও আসে বলে সে অন্য কারো মুখ থেকে শুনতে চায় না। তার চেয়ে যেভাবে আগাচ্ছে আগাক। নীলুর সঙ্গে একবার অবশ্যই কিছু কথা হয়েছে, তাও ভাষা ভাষা কথা। যেমন একদিন রফিক বলল, অ্যারন ইন্টারন্যাশনাল নামটা তোমার কেমন লাগে ভাবি? ভালোই লাগে। এটা হচ্ছে আবার ফার্মের নাম। ফার্ম আবার কবে দিলে? দেইনি এখনো, দেব। ও তাই বলো, এখনো পরিকল্পনার স্টেজে আছো? হুম, তবে খুব শিগগিরই ড্রামাটিক একটা ডিক্লারেশন আমার কাছ থেকে শুনতে পারবে, তখন আকাশ থেকে পড়বে। তোমার সব ডিক্লারেশনই তো ড্রামাটিক। রফিক আর কিছু বলল না, বেশি কিছু বলতে সাহসও হল না। যদি ব্যাংক লোন শেষ পর্যন্ত না পাওয়া যায়, তরি সাধারণত তীরে এসেই ডোবে, মাঝ নদীতে ডোবে না। রফিক চিন্তিত মুখে ঘুরে বেড়ায়। ব্যাংক লোন নিয়ে ছোটাছুটি করতে থাকে তার নতুন ম্যানেজার সাদেক আলী। ভালো মানুষের মতো চেহারা, মনে হয় বুদ্ধিবৃত্তি পুরোপুরি বিকশিত হয়নি, অথচ রফিক এর মধ্যেই বুঝেছে এ মহাধুরন্ধর। সাদেক আলীকে নিয়েও রফিক সারাক্ষণ দুশ্চিন্তায় ভোগে। তার রাতে ভালো ঘুম হয় না, বিকট সব স্বপ্ন দেখে। সেই দুঃস্বপ্নগুলিরও কোনো আগামাথা নেই। একটা স্বপ্ন ছিল এরকম, সে এবং সাদেক আলী প্রাণপণে ছুটছে, দুজনের গায়েই কোনো কাপড় নেই। তাদের তাড়া করছে বাবলুর বয়সী একদল ছেলে। সাদেক আলী বারবার বলছে, এরা বড় যন্ত্রণা করছে, স্যার বন্দুক দিয়ে একটা গুলি করেন। এ জাতীয় স্বপ্নের কোনো মানে হয়?
হোসেন সাহেব বসার ঘরে ঢুকে দেখলেন মাঝবয়সী একজন অপরিচিত লোক বসে আছে। লোকটি খুব কায়দা করে সিগারেট টানছে এবং পা নাচাচ্ছে। হোসেন সাহেব বললেন, জনাব আপনার নাম? স্যার, আমার নাম সাদেক আলী। বলতে বলতে লোকটি এগিয়ে এসে পা ছুঁয়ে সালাম করল। তিনি হকচকিয়ে গেলেন। বিব্রত কণ্ঠে বললেন, আপনাকে তো চিনতে পারলাম না। আমি দি অ্যারন ইন্টারন্যাশনালের জেনারেল ম্যানেজার। ও আচ্ছা আচ্ছা, স্যার কি আছেন? শফিক তো চিটাগাং গিয়েছে। আমি রফিক স্যারের কাছে এসেছিলাম। ওর কাছে কি জন্যে? দি অ্যারন ইন্টারন্যাশনালের ব্যাংক লোন পাওয়া গেছে, এই সুখবরটা স্যারকে দেবার জন্য এসেছিলাম। হোসেন সাহেব কিছুই বুঝলেন না, অবাক হয়ে তাকিয়ে রইলেন। বেশিক্ষণ বসতে পারব না, স্যারকে খবরটা দিয়ে দেবেন। স্যার এটা নিয়ে দুশ্চিন্তা করছিলেন। কি খবর দেব? বলবেন ব্যাংক লোনটা হয়েছে। জি আচ্ছা, বলবো। একটু চা খান। চা আমি খাই না স্যার, তবে আপনি মুরব্বী মানুষ বলছেন এজন্যেই খাব। সাদেক আলী কিছুক্ষণের মধ্যেই জমিয়ে ফেলল। হোসেন সাহেবের সঙ্গে পুরোপুরি একমত হল যে দেশ থেকে অ্যালোপ্যাথি চিকিৎসা তুলে দেয়া দরকার। প্রতি ডিস্ট্রিক্টে থাকা দরকার একটা করে হোমিও হাসপাতাল, দরকার একটি হোমিও ইউনিভার্সিটির। হোসেন সাহেব লোকটির আদব কায়দা ও ভদ্রতায় মুগ্ধ হলেন। রাতে ভাত খাবার সময় নীলুকে বললেন, ম্যানেজার সাহেব বিশিষ্ট ভদ্রলোক। কোন ম্যানেজার? সাদেক আলী সাহেব। রফিকের কাছে ব্যাংকের কি একটা কাজে এসেছে। আমার তো মনে থাকবে না, তুমি রফিককে বলে দিও। কি বলবো? ম্যানেজার সাহেব এসেছেন, এটা বললেই হবে। রফিক এলো রাত এগারোটার দিকে। সে হাসপাতালে কবির মামাকে দেখতে গিয়ে আটকা পড়ে গিয়েছিল। কবির মামার হঠাৎ জ্বর বেড়ে গেছে, আবোল তাবোল কথা বলছেন, অনেকটা বক্তৃতার ঢং, সাধু ভাষায় বক্তৃতা, সুধী সমাজের নিকট আকুল আবেদন। হে বন্ধু, হে প্রিয়, সংযত হন, যুদ্ধ বিগ্রহ বন্ধ করুন। শরৎকালের এই সুন্দর মেঘমুক্ত প্রভাত। রফিক ঘাবড়ে গিয়ে বলল, ব্যাপার কি? মাঝবয়সী একজন ডাক্তার শুকনো মুখে বললেন, বুঝতে পারছি না, ডিলেরিয়াম মনে হচ্ছে। ডিলেরিয়াম হবার মতো জ্বর তো নয়, একশো দুই।
কিছু একটা করুন, মামার এই কুৎসিত বক্তৃতা শোনা যাচ্ছে না, হাসি এসে যাচ্ছে। এখানে হাসা ঠিক হবে না। ডাক্তার বিরক্ত মুখে তাকালেন। আপনি রোগীর কে হন? ভাগ্নে হই। আমার মনে হয় রুগীকে বাড়ি নিয়ে ফ্যামিলির কেয়ারে রাখাই ভালো। শেষ অবস্থা নাকি? কি ধরনের কথা বলছেন? শেষ অবস্থা হবে কেন? এখনই বাড়ি নিয়ে যেতে বলছেন, এই জন্যে জিজ্ঞেস করছি। কাল পরশু নিয়ে যান। সেখানে যদি এরকম বক্তৃতা শুরু করেন তখন কি করব? ডাক্তার সাহেব বেশ কিছু সময় কঠিন চোখে তাকিয়ে থেকে বললেন, দয়া করে আমার সঙ্গে রসিকতা করবেন না, আপনি বাইরে গিয়ে বসুন। বাইরে তো বসার কোনো ব্যবস্থা নেই। বসার ব্যবস্থা না থাকলে হাঁটাহাঁটি করুন। রফিক আর কথা বাড়াল না। হাসপাতালের বারান্দায় রাত সাড়ে দশটা পর্যন্ত দাঁড়িয়ে রইল। ফেরার আগে দেখে এলো কবির মামা শান্ত হয়ে ঘুমোচ্ছেন। এখন সে বাড়ি চলে গেলে দোষ হবে না। দরজা খুলে দিল শারমিন। শারমিনের মুখ গম্ভীর, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। সে হাই চাপতে চাপতে বলল, খাবে না খেয়ে এসেছ? রফিক তার জবাব না দিয়ে বাথরুমে ঢুকল। তাদের দুজনের মধ্যে এখন কথাবার্তা প্রায় নেই বললেই চলে। প্রায় রাতেই রফিক বাড়ি ফিরে দেখে শারমিন ঘুমিয়ে পড়েছে। আজই ব্যতিক্রমী ঘটনা ঘটল, এখনও জেগে আছে। শারমিন তোয়ালে হাতে দাঁড়িয়েছিল। রফিককে তোয়ালে এগিয়ে দিতে দিতে বলল, ভাত খাবে? হ্যাঁ খাবো, তোমার থাকার দরকার নেই, ঘুমিয়ে পড়ো, যা হয় আমি ব্যবস্থা করব। তোমাকে একটা কথা বলার জন্যে জেগে আছি। বলো। খেতে বসো, বলছি। সিরিয়াস কিছু? না, খুবই সাধারণ। তোমার সঙ্গে সিরিয়াস কথা কি বলবো? খুবই সাধারণ কথাগুলি রফিক শুনল, হ্যাঁ না কিছুই বলল না। শারমিনের বক্তব্যের সারমর্ম হচ্ছে সে পিএইচডি করবার জন্যে দেশের বাইরে যাবে। খাওয়া এবং ঘুমানোর এই রুটিন তার আর ভালো লাগছে না। রফিক হাত ধুতে ধুতে বলল, যাবে কিভাবে? শারমিন বলল, অন্য সবাই যেভাবে যায় সেভাবেই যাব, প্লেনে করে। হেঁটে হেঁটে যাওয়া তো সম্ভব নয়।
সব ঠিকঠাক নাকি? মোটামুটি ঠিকঠাক বলতে পারো। ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজার আমাকে একটা চিঠি দিয়েছেন। তাতে লিখেছেন আমার একটা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ পাওয়ার সম্ভাবনা আছে। চিঠি কবে এসেছে? সপ্তাহখানেক আগে। এই এক সপ্তাহ বসে বসে ভাবলে? হ্যাঁ, আমি ঘুমোতে গেলাম, তুমি বাতি নিভিয়ে এসো। রফিক বসার ঘরে দীর্ঘ সময় বসে রইল। একবার ভাবছিল জিজ্ঞেস করবে, ব্যবস্থা কে করে দিলেন, সাব্বির সাহেব? শেষ মুহূর্তে নিজেকে সামলে নিল। সাব্বির প্রসঙ্গে সে কোনোদিন কিছু বলবে না, এরকম প্রতিজ্ঞা একবার করেছে। প্রতিজ্ঞা করা হয় প্রতিজ্ঞা ভাঙার জন্যেই, কিন্তু এই প্রতিজ্ঞা সে ভাঙবে না। তার চা খেতে ইচ্ছে করছে। রান্নাঘরে গিয়ে নিজেই বানিয়ে নিতে পারে, কিন্তু আলসি লাগছে। ঘুম ঘুমও পাচ্ছে, যদিও জানে বিছানায় শোয়া মাত্র ঘুম পালিয়ে যাবে। তার পাশে নিশ্চিন্তে ঘুমোবে শারমিন। তার গায়ে হাত রাখলে ঘুমের ঘোরেই সে হাত সরিয়ে দিয়ে বিরক্ত গলায় বলবে, আহ, তার চেয়ে এখানে বসে বসে মশার কামড় খাওয়াই ভালো। অনেক রাতে নীলু টুনিকে বাথরুম করাবার জন্যে দরজা খুলল। কি ব্যাপার রফিক, জেগে আছো যে? ঘুম আসছে না ভাবি। তোমার কাছে কে যেন এসেছিল, কি এক ম্যানেজার, বাবার সঙ্গে গল্প করছিল। রফিক কোনোরকম উৎসাহ দেখাল না। ক্লান্ত গলায় বলল, শারমিন তোমাকে কি কিছু বলেছে ভাবি? কোন প্রসঙ্গে? বাইরে যাবার ব্যাপারে? না তো, কোথায় যাচ্ছে? রফিক জবাব না দিয়ে উঠে পড়ল। বাতি নেভাতে নেভাতে বলল, সকালে বলবো। যা ভাবা গিয়েছিল তাই। ঘুম আসছে না। পাশেই শারমিন, গায়ের সঙ্গে গা লেগে, তবুও দুজনের মধ্যে অসীম দূরত্ব। এ দূরত্ব কমানোর কোনোই কি উপায় নেই? রফিক ছোট্ট নিঃশ্বাস ফেলে চোখ বুজল। কবির মামার কথাটা ভাবিকে বলা হয়নি, তাকে বাড়িতে নিয়ে আসতে হবে। ঝামেলার উপর ঝামেলা। রফিক একটু লজ্জিত বোধ করল। নিজের সমস্যাই প্রধান হয়ে দাঁড়িয়েছে, অন্য সব এখন ঝামেলা। নীলুও জেগে আছে। শফিক বাড়িতে না থাকলে তার এরকম হয়। সারাক্ষণ একটা চাপা ভয় বুকের উপর বসে থাকে। মনে হয় এ বাড়িতে যেন কোনো পুরুষ মানুষ নেই। বড় কোনো বিপদ আপদ হলে কে সামলাবে? হয়তো আগুন লেগে গেল, চোর এলো বাড়িতে, কিংবা ডাকাত পড়ল, তখন কি হবে? নীলু মাঝে মাঝে ভাবে, সব মেয়েরাই কি তার মতো ভাবে? এই নির্ভরশীলতার কারণটা কি?
টুনি শক্ত করে তার গলা চেপে ধরে আছে, ফাঁসের মতো লাগছে। বিশ্রী অভ্যাস মেয়েটার। ঘুমের সময় হাতের কাছে যা পাবে তাই শক্ত করে ধরবে। নীলু ক্ষীণ স্বরে বলল, টুনি, ঘুমাচ্ছিস? টুনি জবাব দিল না। হাতটা একটু আলগা করো মা, দম বন্ধ হয়ে আসছে। টুনি আরও শক্ত করে গলা চেপে ধরল। ঘুমের ঘোরেই বলল, কমলা খাবো না, বললাম তো খাবো না। কবির মামা বাড়ি ফিরে এসেছেন। বাড়ি মানে নিজের বাড়ি নয়, নীলুদের ভাড়াটে বাসা। এ বাসায় কত অসংখ্যবার তিনি এসেছেন। এমনও হয়েছে টানা এক মাস কেটে গেছে, নড়ার নাম নেই। কিন্তু এবারে এসে কিছুটা অদ্ভুত আচরণ করছেন, যেন তিনি অপরিচিত একটা জায়গায় এসেছেন। লোকজন ভালো চেনা নেই। শারমিনকে জিজ্ঞেস করলেন, মা, বাথরুমটা কোন দিকে? বাথরুম কোন দিকে তার না জানার কথা নয়, কিন্তু প্রশ্নের ভঙ্গিতে মনে হচ্ছে তিনি জানেন না। রাতে খাবার টেবিলে বসলেন, কিন্তু কিছু মুখে দিলেন না। মনোয়ারা বললেন, ভাইজান, আপনাকে দুটো রুটি বানিয়ে দেবে? তিনি বললেন, জি না, আপনাদের কষ্ট দিতে চাই না। মনোয়ারার বিস্ময়ের সীমা রইল না। ভাইজান, ভাইজান তার সঙ্গে আপনি আপনি করছেন কেন? তিনি তাকালেন নীলুর দিকে। নীলু বলল, মামা, আপনার শরীর খারাপ লাগছে? না, আমি ভালো। মামা আসুন, আপনাকে শুয়ে দিই। দুধ গরম করে দিচ্ছি, দুধ খেয়ে শুয়ে পড়ুন। কবির মামা নিঃশব্দে উঠে পড়লেন। তার খুব খারাপ লাগছে। তিনি এরকম করছেন কেন? তার গায়ে জ্বর নেই, এরকম হবার তো কথা নয়। মাখন লাগানো দু স্লাইস রুটি আর এক গ্লাস দুধ নিয়ে নীলু কবির মামার ঘরে ঢুকল। মৃদু স্বরে ডাকল, মামা। আয় বেটি, আয়। আপনার জন্যে রুটি আর দুধ এনেছি। রেখে দাও মা, খিদে পেলে খাবো। না, আপনাকে এখনই খেতে হবে। আপনাকে খাইয়ে তারপর আমি যাব। কবির মামা একটু হাসলেন। তারপর নেহাত যেন নীলুকে খুশি করবার জন্যেই পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দুধে ডুবিয়ে মুখে দিতে লাগলেন।
মাখন দেয়া রুটি মামা দুধে ডুবাচ্ছেন কেন? নরম হয়, খেতে সুবিধা। আপনার খেতে না ইচ্ছা হলে খাবেন না মামা, শুধু দুধটা চুমুক দিয়ে খেয়ে ফেলুন। তিনি বাধ্য ছেলের মতো দুধ খেয়ে ফেললেন। পান খাবেন মামা? একটু পান এনে দেই, মুখের মিষ্টি মিষ্টি ভাবটা যাবে। তিনি খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, পান তো আমি খাই না। ঠিক আছে, তোমার যখন ইচ্ছা দাও। পান এনে নীলু দেখল মামা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন, চোখ বন্ধ, ঘুমিয়ে পড়েছেন বোধহয়। সে চাপা গলায় বলল, মামা ঘুমিয়ে পড়েছেন? না, জেগে আছি। দাও, পান দাও, আর একটু বসো আমার পাশে। নীলু বসল। নরম গলায় বললেন, আচ্ছা মা, তোমার বিয়েতে কি আমি কিছু দিয়েছিলাম? নীলু বিস্মিত হয়ে বলল, হঠাৎ এই কথা কেন মামা? না মানে হঠাৎ মনে হল, এ জীবনে তোমার কাছ থেকে শুধু সেবাই নিয়েছি, কিছু ফেরত দেয়া হয়নি। আপনার ভালোবাসা যা পেয়েছি সেটা বুঝি কিছু না মামা। তাছাড়া আপনার মনের শান্তির জন্যেই বলছি। আপনি বিয়েতে খুব দামি একটা শাড়ি দিয়েছিলেন, নীল রঙের একটা কাতান। চারশো টাকা দাম ছিল শাড়িটার। তখন চারশো টাকায় একটা গয়না হয়ে যেত। হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ মামা, আমার বিয়ের শাড়ির দাম ছিল তিনশো টাকা। আমার বড় বোন বলল, বিয়ের শাড়িটা থাক, এটা দিয়ে সাজিয়ে দিই। কবির মামা গভীর আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, তাই বুঝি? না মামা, বিয়েতে নাকি লাল শাড়ি পরতে হয়, তাই সবাই মিলে আমাকে লালটা পরালো, কিন্তু আমার খুব ইচ্ছা করছিল নীলটা পরি। কবির মামা হাসতে লাগলেন। কোনো এক বিচিত্র কারণে এই গল্পে তিনি খুব আনন্দ পাচ্ছেন, তার চোখেও পানি এসে যাচ্ছে। যদিও চোখে পানি আসার মতো কোনো গল্প এটা না। মামা, বলো মা। তখন তো আপনার নীলগঞ্জ ছিল না, টাকা পয়সা যা পেতেন আমাদের পেছনেই খরচ করে ফেলতেন। শুয়ে পড়ুন মামা। রফিক কি বাসায় আছে মা? জি আছে, এই কিছুক্ষণ আগে এসেছে। ওকে কি একটু আমার কাছে পাঠাবে? পাঠাচ্ছি। রফিক খেতে বসেছে। কবির মামা ডেকেছেন শুনে মুখ বাঁকা করে বলল, ওল্ড ম্যান আমার কাছে কি চায়, এখন যেতে পারবো না। নীলু বলল, চট করে না বলে ফেলো কেন? একজন অসুস্থ মানুষ ডাকছে, তুমি যাবে না? শুধু ভেজর ভেজর করবে। যদি করে হাসি মুখে শুনবে সেই ভেজর ভেজর। তুমি এত রেগে যাচ্ছ কেন ভাবি? আমি তো জাস্ট কথার কথা হিসেবে বলছি। তুমি খুব ভালো করে জানো আমি মুখে না বললেও কবির মামাকে ঠিকই দেখতে যাব। হাসি মুখে সব ফালতু কথা তার শুনব। যে কদিন উনি হাসপাতালে ছিলেন আমি কি রোজ দেখতে যাইনি? নীলু লজ্জা পেয়ে গেল। রফিক ভাত শেষ না করেই উঠে পড়েছে। নীলু বলল, তুমি আমার উপর রাগ করলে রফিক? না, তা করিনি। আমি তো মেয়ে মানুষ না যে কথায় কথায় রাগ করব। আর যদি করিও তাতে কার কি এসে যায়? রফিক কবির মামার ঘরে ঢুকল। মামা জেগে আছো? বস রফিক। বসবো না, যা শুনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনব। বলো কি বলবে? তুই আমাকে একটা জায়গায় নিয়ে যাবি? কোন জায়গায়? আগে বল নিয়ে যাবি কি না। নিয়ে যাব, বারাসাতে যাব। ওইখানে আমাকে নিয়ে যা। সেটা আবার কোথায়? চব্বিশ পরগনা জেলা। ইন্ডিয়া? হ্যাঁ, বেনাপোল বর্ডার দিয়ে। তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি মামা? জন্মস্থান দেখতে ইচ্ছা করছে। আমি আর বাঁচব না। তুমি একা কেন? আমরা কেউ বাঁচব না। জন্মস্থান দেখলে হবেটা কি? ওইখানে গিয়ে মরতে চাও? তিনি জবাব দিলেন না। রফিক খাটে বসল। নরম স্বরে বলল, জন্মস্থানে মরতে যেমন কষ্ট, বিদেশে মরতেও ঠিক সেরকম কষ্ট। মরার কষ্ট সব জায়গায় সমান। তুই তাহলে নিতে পারবি না? না মামা, পারবো না। পাসপোর্ট ফাসপোর্টের অনেক ঝামেলা। আমার মনে হয় মরতে চাইলে তুমি তোমার সুখী নীলগঞ্জেই মরো, সেটাই ভালো হবে। তিনি হেসে ফেললেন। রফিকও হাসল। হাসতে হাসতেই বলল, তুমি আমার ওপর রাগ করলে না তো? না, তোর কোনো কথায় আমি রাগ করি না। খুব ফালতু কথা বলি এই জন্যে? তাও না, তোর কথাবার্তা ঠিকই আছে। তোর কথাবার্তা আমার পছন্দ। যা শুয়ে পড়।
বারাসাতে যেতে চাচ্ছ কেন? মনটা হঠাৎ টানছে। হাসপাতালে শুয়ে শুয়ে অনেক ভেবেছি। বারাসাতে শৈশব কেটেছে। একটা বিরাট পুকুর ছিল, নাম হলো গিয়ে ভূতের পুকুর। ছোটবেলায় ভূত দেখার জন্যে এর পাড়ে বসে থাকতাম। দেখেছ? না, দেখিনি। মামা, আমার কথা শোনো। এখন যদি যাও তোমার খুবই খারাপ লাগবে। দেখবে সব বদলে গেছে। ভূতের পুকুর হয়তো ভরাট করে দালান তুলেছে। এর চেয়ে শৈশবের স্মৃতিটাই থাকুক। কবির মামা শুয়ে পড়লেন। রফিক মশারি গুঁজে দিতে দিতে বলল, এরপরেও যদি যেতে ইচ্ছা করে তাহলে আর কি করা, নিয়ে যাব। কি ইচ্ছা করে? তিনি গাঢ় স্বরে বললেন, হ্যাঁ করে। রফিক নিঃশ্বাস ফেলে বলল, মাস তিনেক তোমার অপেক্ষা করতে হবে মামা। আমি একটা কাজ শুরু করেছি, একটু গুছিয়ে নেই। কি কাজ? ব্যবসা। মতিঝিলে রুম নিয়েছি, কাউকে কিছু বলিনি, বুধবারে বলবো। সবাইকে অফিস দেখিয়ে আনবো। তুমি থাকছো তো বুধবার পর্যন্ত? থাকবো, দেখে যাই তোর কাণ্ড কারখানা। মামা এখন যাই? আচ্ছা যা, বাতি নিভিয়ে যা।